স্বাগত সকলকে Pubalir Paglami তে। অনেক দিন পর আজকে আবার শনিবারের recipe video নিয়ে এসেছি। আজ দেখাবো কাকরোল পুর। কাকরোল পুরের আরেকটা রেসিপি আমার চ্যানেলে আছে, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেটা হয় আমরা যে সর্ষে বাটা দিয়ে করি সেটা। তবে আমার চ্যানেলে কিন্তু আমি আমার দিদির বাড়ি থেকে শেখা বা আমার জামাইবাবু থেকে শেখা, দিদির থেকে শেখা অনেক রান্না শেয়ার করেছি। তার মধ্যে এই কাকরোল পুরটাও। এই কাকরোল পুরে কিন্তু কোনো রকম সর্ষে বাটা দেওয়া চলবে না। তো দেখা যাক কি কি লাগছে। এইখানে সব ইনগ্রেডিয়েন্টস আমি সাজিয়ে নিয়েছি, চলো এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি লাগছে। তো প্রথমেই এখানে আমি কাঁকরোলগুলো নিয়ে নিয়েছি, দেখো কাঁটাটা পুরো ছাড়িয়ে নিয়েছি আর এইভাবে হাফ করে কেটে নিয়েছি। তার সঙ্গে আমাদের লাগছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা স্বাদ মতো নেবে, যে যতটুকু ঝাল খেতে চাও। আর এখানে নিয়েছি আদা। আদাটা অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো। তারপর নিয়েছি এখানে রসুনের কোয়া, নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি লবণ, আর তার সাথে এখানে নিয়েছি হলুদ। আর এই যে মশলাটা দেখছো, এটা আমার নিজের তৈরি করা গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা একসাথে কাঠখোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি। তো এইটা আমি আজকে এই পুরে দেবো ভাবছি। এছাড়া আর সঙ্গে আছে ধনে গুঁড়ো। তো এই কটা মশলাই লাগছে। এবারে চলো রান্নাটা শুরু করা যাক। আমার ভয়েস ওভারে নয়েজ একটু আসতে পারে পেছন থেকে, তার জন্য অত্যন্ত দুঃখিত। তোমরা যদি একটু সাপোর্ট করো, আস্তে আস্তে মাইক আনবো, একটু নয়েজও ক্যান্সেলেশন হবে। আপাতত এটাতেই একটু মানিয়ে নাও। এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি নুন। জলটা ফুটে উঠলে পর আমি দেবো কাঁকরোল। আগে থেকে কাঁকরোলগুলো দিচ্ছি না, তার কারণ হচ্ছে অনেক সময় অনেকক্ষণ অবধি সেদ্ধ হলে জিনিসটা ওভারকুক হয়ে যায়। আমরা কিন্তু এটাকে ওভারকুক করব না, আবার একেবারেই যে কাঁচা থাকবে তাও নয়, বেশ একটা নরম হয়ে আসবে, যাতে ভেতর থেকে আমরা বীজগুলো বের করে নিতে পারি সেরকম। এই যে দেখো এখনো কিন্তু কালার চেঞ্জ হয়নি, একদমই সবুজ সবুজ আছে। এইবারে কাঁকরোলগুলো কিন্তু আমার মন মতো যেরকম আমি ভাপ দিতে চেয়েছি সেরকম হয়ে গেছে।
তো এবারে
কাঁকরোলগুলোকে আমি জল থেকে তুলে আলাদা করে এখানে রেখে দেব, আর বাকি মশলাটা তৈরি করব। এইখানে ওই যে পেঁয়াজ নিয়েছিলাম, আদা নিয়েছিলাম, সেগুলো সব মিক্সার গ্রাইন্ডারে একটু কোর্স গ্রাইন্ড করব। আমি একদমই যে বেটে পেস্ট করে নেব সেরকম না, চাইলে তোমরা কিন্তু একদম পেস্ট করে নিতে পারো, তবে আমি খুব বেশি পেস্টটা করব না। আর এখানে আমি লঙ্কাটা একটু কম দিয়েছি, কারণ ওই যে আমার ওই মশলাটায় একটু লঙ্কা আছে তাই। এবারে দেখো ওইদিকে ওইটা পেস্ট করে নিলাম, আর এদিক থেকে আমি বীজগুলো বের করে নেব। এই বীজগুলো যেহেতু পুরের মধ্যে দেব, তো আমাদের ঘরে আবার কি বলতো, এই বীজটা থাকলে না অনুভব খাবে না জ্ঞানও খাবে, সেই কারণে আমি বীজটাকেও কিন্তু পেস্ট করে নেব। তো এইবারে আমি ওই মশলাটা যেটা করেছিলাম সেটা এখানে রেখে দিয়ে তার মধ্যে এবার দেখো মিক্সার গ্রাইন্ডারে জারে আমি এই যে বীজগুলো নিয়েছি সেটাকেও হালকা পেস্ট করে নেব। একেবারে পুরোপুরি নয়, মাঝে মাঝে বীজ কিন্তু এক একটা রয়েও গেছে। মোটামুটি একটা পেস্ট করে নিলাম, আর কোনো রকম কোনো জল কিন্তু এর মধ্যে দেইনি। এইবারে কড়াইতে দিয়ে দেবো তেল, পুরটা তৈরি করব। তো একটুখানি পেঁয়াজ কুচি আমি কিন্তু এর মধ্যে দিয়েছি, দিয়ে তারপর এখানে আমি বাটা মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটুখানি ভাজবো তেলের মধ্যে। মোটামুটি এই যে মশলাটার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আমি ভাজবো। এর মধ্যে একটুখানি স্বাদ মতো নুন দিলাম। হালকা ভাজা হয়ে যাওয়ার পর এখানে গুঁড়ো মশলাগুলো দেবো, যেমন একটুখানি হলুদ দিয়েছি, আর আমি অল্প আর একটু, আমার কাছে মনে হচ্ছিলো ঝাল কম হবে তাই একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি আর কি। তো এটা অপশনাল, এটা তোমরা না দিলেও পারো। এইবারে ওই যে ইয়েটা ছিল, কাঁকরোলের বীজটা ছিল, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার আর একটু নাড়াচাড়া দেবো, ভালো করে ভেজে নেব। এরপরে বাকি আরও গুঁড়ো মশলা দুটো যেটা রয়ে গেছে সেটা দেবো, মানে হচ্ছে ওই আমার বানানো মশলাটা আর তার সাথে ধনে গুঁড়ো। আমার এই বানানো মশলাটা চাইলে তোমরা দিতে পারো, ওদের রেসিপিতে কিন্তু এই মশলাটা নেই, ওরা জিরে ধনে গুঁড়ো দেয় বা শুধু ধনে গুঁড়ো দেয়। তবে আমার ইচ্ছে হলো যে এই মশলাটা দিয়ে করি, তাই আমি দিয়েছি। তো এই যে দেখো আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সাথে আমার বানানো এই মশলাটা একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এইবারে নাড়াচাড়া করে নেব ভালো করে। দেখো এটাকে ভেজে নিয়েছি একদম, আর দেখো একদম কড়াই থেকে কিন্তু আলগা হয়ে আসছে এইবারে। হ্যাঁ, তো ব্যাস আমার পুর ভাজাটা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে তুলে নেব। তো আজকের ভিডিওটা না রেকর্ড করতে একটুখানি কিন্তু প্রবলেম হয়েছে, মানে প্রপার আমি কোনো খাওয়ার ভিডিও দিইনি বা কিসের সাথে সার্ভ করেছি সেটাও দিইনি, বা দেখতে পাবে যে অল্প অল্প রেকর্ড হয়েছে। তার কারণ হচ্ছে রান্না করতে করতে অনেক সময় হয়ে ওঠে না, মানে রেসিপি শ্যুট করার জন্য যদি আলাদা করে করা হয় সেটা আলাদা ব্যাপার, রান্না করতে করতে কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। যাই হোক, এখানে পুরটা ভাজবো। এখানে বেসনের মধ্যে নুন আর একটুখানি হলুদ দিয়ে জল দিয়ে বেসনটাকে গুলে নিয়েছি, আর একটু তেল দিলাম। এবারে এই বেসনের মধ্যে ডুবিয়ে পুরটাকে ভেজে নেব। যেহেতু এটা ভাপে দেওয়া আছে, তোমরা যদি একটুখানি শক্ত শক্ত খেতে চাও তাহলে কিন্তু একটু মানে কড়া আঁচে ভাজতে পারো। আর যদি মনে করো যে না আর একটু নরম হবে, আর একটু নরম হলে ভালো লাগবে, সেই ক্ষেত্রে তোমরা এটাকে একটু আঁচ কম করে তারপরে আস্তে আস্তে ভাজবে, তাহলে কিন্তু একটু কুরকুরেও হবে, দেখতে ভালো হবে, খেতেও ভালো হবে।
আঁচ কম করে ভাজলে
ভেতরের কাঁকরোলটা নরম হবে, ওপরটা একটু বেশ ক্রিস্পি হবে, ভালো লাগবে খেতে। তো এই ছিল আমার আজকের ভিডিও। প্রপার কিন্তু শেষটা আমি শ্যুট করতে পারিনি, তার জন্য দুঃখিত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখো, অবশ্যই জানিও যে কেমন লাগলো। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওয়। আ এটা কেমন করে খাবে সেটা তো বলাই হয়নি। এটা খাবে তোমরা গরম গরম ভাত দিয়ে মেখে, ভেতরের মশলাটাকে গরম ভাত দিয়ে মাখবে, চাইলে একটা এক্সট্রা কাঁচা লঙ্কা নিতে পারো। উফ, দারুণ লাগে। চলো একে একে আমি সবগুলো পুর ভেজে নিই, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা নতুন দেখছো। পুরোনো দেখে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে দেখা হচ্ছে তাহলে নতুন আরেকটা ভিডিওয়। টাটা।